এমন ভাবে গাউসে পাকের দরবারের এই খাদেম 12 বছর খেদমত করনে ওয়ালা সকল কাজগুলা সকল পোশাক আশাক তিনি গাঁটটি বাঁধছে মাথার মধ্যে। এই গাঁটটি বাইদা তিনি কয়, না না, যে আব্দুল কাদিরের ইনসাফ নাই তার দরবারে থাকা যাবে না। জুতা সুর কুতুব হয়ে যায়, সাতটা মেরে তিনি ছেলে বানায় দেয়, আমার কিছু দেয় নাই, আমি আছি 12 বছর। কত বছর? 12 বছর। এই কথা বইলা তিনি রওনা করলেন। গাঁটটি একটা বাঁধছে মাথার মধ্যে, সব কিছু গাইন্দা জয় মাত্র গাউসে পাকের দরবারে তিনি রওনা করছে। এই কাপড়ের গাঁটটিটা নিয়া মাথার মধ্যে যাইতেছে আর কয়, আল্লাহ দিত আব্দুল কাদিরের দরবারে আগুন লাইগা যাইতো, আল্লাহ দিত। এই কথাটা বলতে দেরি হয়েছে রে বন্ধু, ডাক দিয়া কয়, 12 বছর যার দরবারে নুন খাইছি, একটা বার তার দরবারটা দেখে আমি রওনা করি। এই লাল শাহ বাবার দরবার থেকে যেই মাত্র রওনা করলো, গাউসে পাকের মুরিদ যেই মাত্র পিছনের দিক দিয়া তাকাইছে, তাকায়া দেখে আমার গাউসে পাকের দরবারে দাও দাও কইরা আগুন জ্বলে। এই গাঠটিটা এমন ভাবে ফালাইয়া একটা দৌড় মারলেন, হাতের মধ্যে পানি নিলেন, বদনা নিলেন, হাতের মধ্যে পানি নিয়া বদনা নিয়া আগুন নিবায়া গাউসে পাকের মুরিদ কই, যেহেতু চলে যাব তাইলে আগে আমি দেখি গাউসে পাকের দরবারের আগুনটা একটু নিবায়া যায়। যেই মাত্র দরবারে বদনা নিল, পানি নিল, নিয়া গাউসে পাকের দরবারে আগুন নিবাইতে যায়, আমার গাউসে পাক কই, পাগলা রে, কিসের জন্য আসলো রে পাগলা? ডাক দেয়া বলে, হুজুর আপনার দরবারে আগুন লাগা গেছে, এই আগুনটা নিবানোর জন্য আমি আসলাম। আমার গাউসে পাক কই, না রে না না, এই আগুন দুনিয়ার কেউ লাগাই নাই, এই আগুন তো তুমি খাদেমই লাগাইছো। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই পাগলা কয়, হুজুর না, আমি আগুন লাগাই নাই, তুমি মনে করেছো 12 বছর আমার দরবারে গুনামি করলা, আমি তোমারে কিছুই দেই নাই, আর আমি তোমারে যে কত আগে কুতুব বানাইছি এইটা তুমি নিজেও খবর জানো না। ওরে বুঝি না তোর লীলা খেলা, আসমানেতে বসায় আছো সাত সূরজের মেলা রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, খেলা চমৎকার, আসমানেতে বসায় আছো সাত সূরজের বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে, প্রেমের খেলা খেলছো ও দয়ালে রে। কথা কোন ঠিক কিনা? এই গাউসে পাক ডাক দেয়া বলে, পাগলা, এই আগুন তুমি নিবাইছো, তুমি লাগাইছো, তুমি জানো না। হুজুর এই আগুন তো আমি লাগাই নাই। তাইলে তোমার জবান দিয়া বলো গাউসে পাকের দরবারের আগুনটা আগের মতো নিব্বা যাক, পানি দেওয়া লাগবে না রে, এই পানি দিয়া তো আগুন নিববে না, এটা তো বেলাইতে আগুন রে বাবা, এই পানি তোমার আগুন নিববে না। এই পাগলা 12 বছর ধরে বাথরুম পরিষ্কার করনেওয়ালা কয় গাউসে পাকের দরবারের আগুন নিবে যাও, বলতে দেরি কইল, গাউসে পাকের দরবারের আগুন আগের মতো নিবতে দেরি হয় না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তারে মাটিও খায় না জমেও সইনা নবীর পাগল যেই জোনা, তারে মাটিও খায় না জমেও সইনা নবীর পাগল যেই জনা। শুনরে বাড়ি উড়াবাসী, একটা কথা বলে যায়, কঠিন দিনে আমার নূর নবী বিহনে, কঠিন দিনে আমার নূর নবী বিহনে বান্ধবকে নাই থাকো কামেল পীরের চরণে, দেখবা তুমি নবীরে, কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে, মরণ কালে নবী দিবে দেখা তারে, মাটিও খায় না জমেও সইনা নবীর পাগল যেই জনা। আপনি পীর ধরছেন, আপনার জন্য সুফল। যদি কামেল পীর ধরতে পারেন, কামেল পীরের উসিলায় নবী দেখা যায়, নবী দেখতে পারলে আপনি দুনিয়া আখিরাতে আমার আল্লাহ কামিয়াবি নসিব করে দিবেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য সর্বশেষ মুর্শিদের দরবার ভক্তেরই কাবা ঘর, লাল শাহ বাবার দরবার ভক্তেরই কাবা ঘর, জান্নাতের হাওয়া সেতায় বয়া যায়, বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, না জানে কার ভাগ্যে হয়। জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, পীরের দরবারে কেন আপনি মুরিদ হবেন? বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী বুগদাদির একজন খাদেম ছিলেন। এই খাদেম 12 বছর পর্যন্ত গাউসে পাকের দরবারে বাথরুম পরিষ্কার করত। এই লালকা বাবার দরবারে অনেক মুরিদান আছে, আজকে থেকে প্রায় 15-20 বছর ধরে আছে, আছে কিনা নাই?
আমার যিনি রিসিভ করেছিলেন, যিনি আমাকে মাহফিল স্টেজে আনছিলেন, আমার এক ভাই মাওলানা হুসাইন আহমদ দেওবন্দি হুজুরের ছেলে নাকি এই বছরে প্রায় 19 বছর ধরে দরবারে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কত বছর? বাইরে ছিলেন না আপনারা? ভাই নাম জানে কি শামসুল ইসলাম ভাই নাকি? উনি শুনে আমি আশ্চর্য হয়ে গেছি, 19 বছর ধরে এই দরবারে গোলামি করে। আল্লাহু আকবার বলেন না, আর আস্তে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, 19 বছর ধরে এই দরবারের গোলামি করেন। যাই হোক, আমি জাস্ট শুধু এতটুকুনি বলে আমি ছেড়ে দিচ্ছি। বাইরে আমার এই যে ভাইজান হুসেন আহমদ দেওবন্দি হুজুরের ছেলে, এই দরবারে কত বছর? 17 বছর। 17 বছর ধরে এই দরবারে গোলামি করতেছে। সুবহানাল্লাহ কইতেন না? এটা কি এখানে কোনো পাওয়ার না ফাইলে থাকতেছে? কথা বলেন, থাকতেছে না? এই মনে একটা খাদেম ছিল গাউসে পাকের, উনি 12 বছর গাউসে পাকের গোলামি করে। কত বছর? কি তাও কথা কয় না, কত বছর? 12 বছর ধরে গাউসে পাকের দরবারে গোলামি করে। এই ব্যক্তিটা একদিন শুনে গাউসে পাকের দরবারে নাকি এক জুতা চোর কুতুব হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। এ বন্ধুরে আমার, আমি 2-4 মিনিটে শেষ করে দিচ্ছি, যেহেতু আমার সময়টার মধ্যে আমি শেষ করার চিন্তা করছি। হুজুর চলে আসছে। হুজুর গাউসে পাকের দরবারের গোলাম প্রায় 12 বছর পর্যন্ত তিনি গাউসে পাকের দরবারে খেদমত করে, বাথরুম পরিষ্কার করনেওয়ালা, তিনি গাউসে পাকের দরবারে রান্না বান্না করে। এমন একটা ব্যক্তি যখন শুনলেন গাউসে পাকের দরবারে জুতা চোর আসছে, রাতের বেলা তারে গাউসে পাক সকালবেলা শাম দেশের কুতুব বানায় দিয়েছে। হঠাৎ করে আরেকদিন শুনলেন, হায় হায়, গাউসে পাকের দরবারে সাতটা মেরে নাকি ছেলে বানাইয়া নিয়ে গেছে। তিনি ডাক দিয়ে বলতেছে, আমি আর গাউসে পাকের দরবারে থাকবো না, কারণ গাউসে পাক আমার মুর্শিদ কেবলা উনি আমাকে মানে কি বলে ইনসাফ করে নাই, জুতা সুর কুতুব হয়ে চলে যায়, সাতটা মেয়ে ছেলে বানাইয়া চইলা যায়, আর আমি তিনার দরবারে 12 বছর আছি, আমার কিছু দেয় নাই। এই কথা বইলা যত গাট্টি কুচকা ছিল, কাপড় চোপড় ছিল, মাথার মধ্যে এমন ভাবে তৈছে, সকল কিছু এমন ভাবে মাথার মধ্যে গাঁটটি বাঁধছে। গভীর মনোযোগ দিয়ে শোনেন, এমন ভাবে গাউসে পাকের দরবারের এই খাদেম 12 বছর খেদমত করনে ওয়ালা সকল কাজগুলা, সকল পোশাক আশাক তিনি গাঁটটি বাঁধছে মাথার মধ্যে। এই গাঁটটি বাইদা তিনি কয়, না না, যে আব্দুল কাদিরের ইনসাফ নাই তার দরবারে থাকা যাবে না, জুতা সুর কুতুব হয়ে যায়, সাতটা মেরে তিনি ছেলে বানায় দেয়, আমার কিছু দেয় নাই, আমি আছি 12 বছর। কত বছর? 12 বছর। এই কথা বইলা তিনি রওনা করলেন। গাঁটটি একটা বাঁধছে মাথার মধ্যে, সব কিছু গাইন্দা জয় মাত্র গাউসে পাকের দরবারে তিনি রওনা করছে। এই কাপড়ের গাঁটটিটা নিয়া মাথার মধ্যে যাইতেছে আর কয়, আল্লাহ দিত আব্দুল কাদিরের দরবারে আগুন লাইগা যাইতো, আল্লাহ দিত। এই কথাটা বলতে দেরি হয়েছে রে বন্ধু, ডাক দিয়া কয়, 12 বছর যার দরবারে নুন খাইছি, একটা বার তার দরবারটা দেখাই আমি রওনা করি। এই লাল শাহ বাবার দরবার থেকে যেই মাত্র রওনা করলো, গাউছে পাকের মুরিদ যেই মাত্র পিছনের দিক দিয়া তাকাইছে, তাকায়া দেখে আমার গাউছে পাকের দরবারে দাও দাও কইরা আগুন জ্বলে। এই গাঠটিটা এমন ভাবে ফালাইয়া একটা দৌড় মারলেন, হাতের মধ্যে পানি নিলেন, বদনা নিলেন, হাতের মধ্যে পানি নিয়া বদনা নিয়া আগুন নিবায়া গাউছে পাকের মুরিদ কই যেহেতু চলে যাব, তাইলে আগে আমি দেখি গাউছে পাকের দরবারের আগুনটা একটু নিবায়া যায়। যেই মাত্র দরবারে বদনা নিল, পানি নিল, নিয়া গাউছে পাকের দরবারে আগুন নিবাইতে যায়, আমার গাউছে পাক কই, পাগলা রে, কিসের জন্য আসলো রে পাগলা? ডাক দেয়া বলে, হুজুর আপনার দরবারে আগুন লাগা গেছে, এই আগুনটা নিবানোর জন্য আমি আসলাম। আমার গাউছে পাক কই, না রে না না, এই আগুন দুনিয়ার কেউ লাগাই নাই, এই আগুন তো তুমি খাদেমই লাগাইছো। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই পাগলা কয়, হুজুর না, আমি আগুন লাগাই নাই, তুমি মনে করেছো 12 বছর আমার দরবারে গুনামি করলা, আমি তোমারে কিছুই দেই নাই, আর আমি তোমারে দে কত আগে কুতুব বানাইছি, এইটা তুমি নিজেও খবর জানো না। ওরে বুঝি না তোর লীলা খেলা, আসমানেতে বসায় আসো সাত সূরজের মেলা রে, প্রেমের খেলা খেলছো দয়ালে রে দয়াল, খেলা চমৎকার, আসমানেতে বসায় আসো সাত সূরজের বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়ালে রে, কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে, প্রেমের খেলা খেলছো ও দয়ালে রে। কথা কোন ঠিক কিনা? এই গাউছে পাক ডাক দেয়া বলে, পাগলা, এই আগুন তুমি নিবাইছো, তুমি লাগাইছো, তুমি জানো না। হুজুর এই আগুন তো আমি লাগাই নাই। তাইলে তোমার জবান দিয়া বলো গাউছে পাকের দরবারের আগুনটা আগের মতো নিব্বা যাক, পানি দেওয়া লাগবে না রে, এই পানি দিয়া তো আগুন নিববে না, এটা তো বেলাইতে আগুন রে বাবা, এই পানি তোমার আগুন নিববে না। এই পাগলা 12 বছর ধরে বাথরুম পরিষ্কার করনেওয়ালা কয়, গাউছে পাকের দরবারের আগুন নিবে যাও, বলতে দেরি কইল, গাউছে পাকের দরবারের আগুন আগের মতো নিবতে দেরি হয় না।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তারে মাটিও খায় না জমেও সইনা নবীর পাগল যেই জোনা, তারে মাটিও খায় না জমেও সইনা নবীর পাগল যেই জনা। শুনরে বাড়ি উড়াবাসী, একটা কথা বলে যায়, কঠিন দিনে আমার নূর নবী বিহনে, কঠিন দিনে আমার নূর নবী বিহনে বান্ধবকে নাই থাকো কামেল পীরের চরণে, দেখবা তুমি নবীরে। কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে, মরণ কালে নবী দিবে দেখা তারে। মাটিও খায় না জমেও সইনা নবীর পাগল যেই জনা। বন্ধুরে আমার, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমরা আজকের এই মাহফিলে আসাতে খুশি না বেজার? আর একটু জবান খুলে বলেন, খুশি না বেজার? এই আমার খান মুহাম্মদ লাল শাহ বাবার দরবার শরীফের ভক্তবৃন্দরা রে, আমি আপনাদেরকে নিয়ে একটু কোরআন শরীফ থেকে কথা বলবো। আমার বড় ভাই মাওলানা শাহ সুফি শাহ গুরু মাওলানা আরেফ শাহ দরবারে ভাই বলেছেন একটু কোরআন হাদিস থেকে একটু কথা বলার জন্য। কষ্ট হইব আপনাদের? জিকিরটা করলাম, কিছু ভাঙ্গে গেছিল, একটু মোটামুটি কিছু লোক না নিয়ে আলোচনা করলে তো হইতো না। বাবা একবার আওয়াজ দিয়ে বলেন, আমাদের এই পৃথিবীতে যে আল্লাহ পাঠাইছেন, আল্লাহর একটা উদ্দেশ্য আসেনি? কথা বলতে হবে, আসেনি? গভীর মনোযোগ, আমার টাইম আর সর্বোচ্চ 45 মিনিটের মতো আছে আর কি, আলহামদুলিল্লাহ বলেন। আমার 1 ঘন্টার একটা টাইম দিছে, এটা আমার জন্য অনেক কিছু। আমার আগে দরবারে সাহেবজাদার জন্য 1 ঘন্টা, আমার লাগে 1 ঘন্টা, এটার স্পেশালিটি আছে না? আছে। খুব মায়া করে মহব্বত করে, এই কারণে মহব্বতে ছুড়ে আজকে 7 বছর। ভাইরা আমার, আমি বিদায় নিচ্ছি। আমি যতটুকু আমার ভাইরে বসাই, যেহেতু বড় ভাই আমার এলাকায়, আলহামদুলিল্লাহ বলেন।